السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال النبي صلى الله عليه وسلم: الصلاة عماد الدين، من أقامها فقد أقام الدين، ومن هدمها فقد هدم الدين، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال الشاعر: دین کی سورج ڈوب رہی ہے ہم لوگوں کے سامنے، روز حشر میں کیا جواب دیں مصطفیٰ کے سامنے۔ আসতে আসতে পথে আঁধার নেমে, তাই বলে কি রইবি থেমে? বারে বারে জ্বালবি বাতি, হয়তো বাতি জ্বলবে না, তাই বলে তো ভীরুর মতো বসে থাকলে চলবে না। আল্লাহ তাআলার দরবারে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রজব মাসের শেষ জুমায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাজির করলেন, উপস্থিত করলেন, ও আল্লাহ শুকরিয়া আদায় করি সবাই বলি আলহামদুলিল্লাহ। ওই নবীজির উপর দুরূদ পড়ি, যেনার উপরে আল্লাহ, তার ফেরেশতা, সমস্ত সৃষ্টিকুল যে নবীর উপর দুরূদ পড়ে, আমরা আমাদের স্ব স্ব ভাষায় স্ব স্ব জবানে ওই নবীজির উপরে একবার দরুদ পড়ি সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে আমরা যে আলোচনা করব এই আলোচনা হইতেছে ইসরা বা মিরাজ সম্বন্ধে। ইসরা বা মিরাজ মানে কি? ইসরা বা মিরাজ মানে এটা আল্লাহর সঙ্গে দেখা সাক্ষাৎ করা। ইসরা মানে কি? ভ্রমণ করা, আর মিরাজ মানে কি? দেখাশোনা করা। তাহলে আল্লাহর সঙ্গে দেখা করার জন্য আল্লাহর নবী আল্লাহর বাড়িতে গেলেন, এই ঘটনাকে কি বলা হয়? মেরাজের ঘটনা বলা হয়। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে কেন মেরাজ করালেন? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর নবীজির স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার চাচা আবু তালেব মারা গেলেন, সে বছর আল্লাহর রসুলের বড় কষ্ট আর নিদারুণ কষ্টের মাস। এই জন্যে কিতাবের ভাষায় ওই মাসকে বলা হয় উম্মুল হুজুন। মানে কি? উম্মুল হুজুন মানে কি? যে যেরকম আমরা বাংলাদেশে হাসিনা সরকার থাকার সময় 15ই আগস্ট শোকের মাস বলা হয়, ঠিক আল্লাহর রসুল যখন তার প্রথম স্ত্রী খাদিজাতুল কুবরাকে হারাইলেন, আবু তালিব চাচাকে হারাইলেন, সে মাসকেও আল্লাহর নবী বলেন যেটা উম্মুল হুজুন মানে কি? সুখের মাস। তাহলে আল্লাহর রসুলের সুখের মাস, আল্লাহর রসুল এতই মন খারাপ করলেন যে এতই মনে কষ্ট পেলেন যে আমি দিনের দাওয়াতি কাজ করি, এই কাজে যদি কেউ বাধা হয় আমার চাচা আবু তালেব ঢাল হয়ে আমাকে বাঁচাইতে আসে, আর আমার স্ত্রী খাদিজাতুল কুবরা মক্কার মধ্যে ধনাঢ্য মহিলা, এরা আমাকে কি করত? সব সময় আমাকে তারা আশ্বাস দিত ভালো কাজ করার। আজ এই স্ত্রী মারা গেল, আল্লাহ রসুল কষ্ট পেলেন। আল্লাহ রসুল কি করলেন? তার বন্ধুকে কাছে ডাকলেন। মিয়ানে আশিকে মাশুক চে রমজিস, কিরামান কাতিবিন রাহাম খবর নিস। যে বন্ধুর কথা, বন্ধুর ব্যথা, এটা শুধু বন্ধুই জানে। যে কিরামান কাতিবিন ফেরেশতারাও জানে না। আল্লাহর রসুল এত কষ্টে ছিলেন, আল্লাহ নবীকে একটু সান্ত্বনা দেওয়ার জন্য তার বাড়িতে ডাকলেন। সেটা কোন দিনে? সেটা রজব মাসের 27 তারিখ, যাকে 27শে রজব বলা হয়। আল্লাহর পয়গম্বর উম্মে হানির ঘরে তার চাচাতো বোনের ঘরে শুয়েছিলেন।
আরেক রেওয়ায়েতে আছে, বিভিন্ন রেওয়ায়েত। তাহলে আল্লাহর রসুল যেখানে ঘুমায় থাক, আল্লাহর রসুল ঘুমায় আছে, তার ঘরের ছাদ কি উন্মুক্ত করে দেওয়া হলো। জিবরাইল আলাইহিস সালাম সহ 70,000 রহমতের ফেরেশতা এসে আল্লাহর রসুলকে ঘুম থেকে ডাকলেন। ঘুম থেকে ডাকলেন কিভাবে? মানুষ যখন ঘুমায়া যায় তার মাথায় হাত দিয়ে ডাকা কি বেয়াদবি? কারণ মানুষ যখন ঘুমায়া যায় তার রুহটা চলে যায় আল্লাহর কাছে। এ সময় কোনো মানুষকে মাথা ধরে ডাক দেওয়া বা মাথা ধরে তোলা, তাহলে সে পাগল হওয়ার আশঙ্কা আছে, কারণ তার রুহ চলে গেছে আরেক জায়গায়, সে স্বপ্নের ভিতরে বিভিন্ন জায়গায় কি ঘোরাফেরা করে। আর জিবরাইল আলাইহিস সালাম কিভাবে নবীকে ডাকলেন? জিবরাইল আলাইহিস সালাম ঘুমায়, নবীজি ঘুমায় আছে, আল্লাহর রসুলকে ঘুম থেকে ডাকতেছেন জিবরাইল আলাইহিস সালাম, হে আল্লাহর রসুল আপনি উঠুন। আল্লাহর রসুলের কি করলেন যে জিবরাইল আলাইহিস সালাম তার জিহ্বাটা কি করলেন, আল্লাহর রসুলের পায়ের উপরে কি করতেছেন, চাটতেছেন। আল্লাহর রসুল ঘুম থেকে জাগনা পেয়ে গেলেন, জাগ্রত হলেন। হওয়ার পরে বলতেছেন যে ভাই আপনি কি করেন? আপনি তো রুহুল আমিন ফেরেশতা, আপনি তো রুহুল কুদুস, সমস্ত ফেরেশতাদের লিডার আপনি, আপনি এ কেন করতেছেন? তখন বলতেছে, হে পয়গম্বর, আপনার সামনে যখন আমি আসি তখন আমার জিবরাইলের চার পয়সার দাম থাকে না। সবাই বলি সুবহানাল্লাহ। তাহলে এই নবীকে আল্লাহ পাক কি করলেন, তার কাছে নিয়ে যাবেন কিভাবে? আল্লাহ 15 পারার শুরুর যে সূরা সূরাতুল বনি ইসরাইলের প্রথমেই বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। সুবহানাল্লাযী, সুবহান, আশ্চর্য ঘটনা, আল্লাযী আসরা, যিনি ভ্রমণ করাইবেন, বিআবদিহি, তার বান্দাকে। আল্লাহ পাক ভ্রমণ করাইবেন তার বান্দাকে। তাহলে ভ্রমণ কি? ঊর্ধ্ব ভ্রমণ, ঊর্ধ্ব আসমানে ভ্রমণ করলেন। যে আমি জানি, আমি আপনি জানি যে দুনিয়ার থেকে আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা। এই 500 বছরের রাস্তা, এখান থেকে আবার 500 বছর, এরকম করতে করতে জিবরাইল আলাইহিস সালাম 70,000 ফেরেশতা নিয়ে আসলেন এবং আল্লাহ রসুলকে বোরাকে চড়াইলেন। আল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, যে নবীকে বোরাকে চড়ে আল্লাহ পাক কি করলেন, আল্লাহর বাড়িতে নিয়ে গেলেন। তাহলে বোরাক কি জিনিস? বোরাক এটা কি গাদাও নয়, খচ্চরও নয়। এই বরকুন মানে কি বিজলি। আমার আপনার দৃষ্টি এক চক্ষুর পলক ফেলাইলে যে দূর যায়, ঠিক মানুষের দৃষ্টিও কি যেরকম মানুষ কি করে একটা চোখের দৃষ্টি ফেলায়, ঠিক বোরাকের যেরকম চোখ খুললে যতদূর দেখে এক দৌড়ে তিনি ওই বোরাক ততদূর চলে যায়। সবাই সুবহানাল্লাহ। যে এত উচ্চ গতিতে আল্লাহ পাকের নবীকে নিয়ে চলে গেলেন মসজিদে আকসায়। সেখানে যাওয়ার পরে অনেক নবী রাসূল ফেরেশতা সেখানে সমবেত হলেন। এই মসজিদে আকসা জেরুজালেম, যেটা ইহুদিরা দখল করে রেখেছে, এই মসজিদে আকসা এখান দিয়ে যাওয়ার পরে অনেক নবী রাসূল সেখানে, তারপরে অনেক ফেরেশতা, সব নবী চিন্তা করতেছেন আজকে মসজিদে আকসা ইমামতি আমি করব, যদি আমি এখানে ইমামতি করতে পারি আমার ভাগ্য, আমার কিসমত ভালো হয়ে যাবে। আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত দামি দামি পয়গম্বর, তারা চিন্তা করতেছেন যদি আমি এখানে নামাজ পড়তে পারতাম। কিন্তু আল্লাহ রসুল বলে যে মসজিদে আকসায় আজান হয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, হে আল্লাহর পয়গম্বর, আপনি কার জন্য এখানে অপেক্ষা করতেছেন? আপনি যে জায়গায় দণ্ডায়মান, এখানে হাজার হাজার রসুল যদি থাকে, হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতা থাকে, কেউ ইমামতি করতে পারবে না। এখানে ইমামতি করার হকদার আপনি। সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল কি করলেন, দুই রাকাত নামাজ পড়াইলেন সমস্ত নবীদেরকে, সমস্ত ফেরেশতাদেরকে। এরপরে আল্লাহ রসুলের নামে শুরুতে কি যোগ হয়ে গেল? ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের ইমাম। সবাই বলি সুবহানাল্লাহ। সমস্ত নবী আল্লাহর রসুলের পিছনে ইক্তেদা করলেন। এরপরে এখান থেকে রফরফ নামে একটা যন্ত্র বা বাহন, সেখানে চড়ে আল্লাহ রসুলকে একবারে সোজা আল্লাহ কি করলেন, প্রথম আসমানে নিয়ে গেলেন। প্রথম আসমানে অনেক তার নবীর সঙ্গে দেখা হলো, আদম আলাইহিস সালামের সঙ্গে দেখা হলো। এরপরে বিভিন্ন সপ্তম আসমানে যখন গেলেন, সেখানে যায় জাতির পিতা ইব্রাহিম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম। তাহলে মুসলমানের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে দেখা করলেন। সেখান থেকে আল্লাহর রসুলকে সিদরাতুল মুনতাহায় নিয়ে গেলেন। এরপরে আল্লাহর রসুল কি করলেন, জান্নাত জাহান্নাম সব কিছুই কি ভ্রমণ করে আসলেন। আল্লাহর রসুল বলেন, আমি জাহান্নামের ভিতরে উঁকি মারলাম, সেখানে দেখলাম যে অধিকাংশই কি জান্নাতি যারা, তারা কি গরিব শ্রেণীর মানুষ। জান্নাতে কারা? গরিব শ্রেণীর মানুষ বেশি, কারণ গরিবরাই বেশি ইবাদত করে আর ধনীরা কি ইবাদত একটু কম করে। এই জন্যে আল্লাহ রসুল দেখলেন যে গরিব শ্রেণীর যারা, তারা জান্নাতে বেশি। আর সবচাইতে বেশি যে দল সেটা হইতেছে আমার আপনার মা বোন, মানে মায়ের জাতিরা, তারা কি দুজকে অধিকাংশ বেশি। আল্লাহর রসুল এক সময় মক্কায় কি করলেন, ঈদের নামাজ পড়াইতে যাইতেছেন, এমন সময় বলতেছেন যে হে মহিলারা, আমি যখন আল্লাহ পাক আমাকে মেরাজে নিয়ে গেলেন, সেখানে যাওয়ার পরে দেখলাম যে মহিলারা দুজকে অধিকাংশ বেশি। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রসুল, মহিলাদেরকে দুজকে অধিক পরিমাণে দেখলেন কেন? তখন আল্লাহ রসুল বললেন যে মহিলারা কি করে, মানুষদেরকে লাঞ্ছনা ভৎসনা বেশি করে, স্বামীকে লাঞ্ছনা দেয় যে তোর সারা জীবন কি করলাম, সংসার করলাম, কিচ্ছুই পেলাম না, আমি হয় কি তোর ভাত খাচ্ছি, নইলে তোর মুখে মুড়ে ছাটা। যেইভাবে মহিলারা কি কুফরি কথা পর্যন্ত কয় যে স্বামী তাকে কি করলো, আজীবন কামাই করে খাওয়াইলো, আর এই মহিলা কি করে, স্বামীর কুফরি করে আর মানুষকে বেশি বেশি ভৎসনা করে। এই জন্য আল্লাহর রসুল মহিলাদেরকে দেখলেন দুজকে বেশি। তাহলে চিন্তা করুন, আল্লাহর রসুল যা জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, জাহান্নামের আগুন আল্লাহর রসুল দেখলেন যে আল্লাহ পাক বলেন, কুল নারু জাহান্নাম আশাদ্দু হাররা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার ভিতরে বলেন, কুল, হে নবী আপনি বলে দেন, নারু জাহান্নাম আশাদ্দু হাররা, জাহান্নামের আগুনকে আমি আল্লাহ অধিক উত্তপ্ত করেছি। পৃথিবীর শুরু থেকে নিয়ে আল্লাহ পাক দুজকের ভিতরে আগুন জ্বালাইতেছে। 100 বছর জ্বালানোর পরে সাদা হয়েছে, নীল হয়েছে, এরপরে লাল, এখনো ওই আগুন দুজকের ভিতরে জ্বলতেইছে। আল্লাহ বলে নারুল্লাহিল মুকাদা, জাহান্নামের আগুন এটা আমি আল্লাহর আগুন, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যে আগুন একবার তার শরীরে ধরবে তার কলজা পর্যন্ত পুড়ে ভস্ম হয়ে যাবে। এই জন্যে আমরা কি একটু চিন্তা করি, পাঁচ ওয়াক্ত নামাজ ঈমান আমল নিয়ে আমাদের কবরে যেতে হবে। কিন্তু আজ আমরা এমন মুসল্লি হয়ে গেলাম, জুমার দিন ছাড়া মসজিদে আসি না। এটা তো মুসলমানের চরিত্র নয়, ক্যারেক্টার নয়। তুমি 5 দিন 6টা দিন আল্লাহর রিজিক খাইতেছো, শুধু জুমার দিন একদিনে আসা মসজিদ ফুল হইতেছে, এটা তো কাম্য নয়। আল্লাহর রসুল বলে আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো ধর্মের খুঁটি। মান আকামা ফাকাদ আকামাদ্দিন ওয়া মান হাদামা ফাকাদ হাদামাদ্দিন। আল্লাহর পয়গম্বর বলে নামাজ হলো ধর্মের খুঁটি, যে ব্যক্তি নামাজকে কায়েম করলো সে যেন দ্বীন ইসলামের খুঁটি আর স্তম্ভকে মজবুত করে ধরলো। আর যে ব্যক্তি নামাজকে কায়েম করলো না, নামাজ ঠিক মতো পড়লো না, আল্লাহর রসুল বলে সে যেন দ্বীন ইসলামের খুঁটি আর স্তম্ভকে ভেঙে খান খান করে ফেলাইছে। সবাই বলি নাউজুবিল্লাহ। এই জন্য আমরা আল্লাহর বান্দা, আমার আপনার নবী মেরাজ করলেন, আল্লাহর সঙ্গে দেখা করলেন, যে এটা অনেক বড় ঘটনা। তারপরেও আল্লাহর রসুল যখন চলে আসতেছে মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ, বলতেছে আল্লাহ আপনাকে কি দিল? তখন বলতেছে আল্লাহ আমাকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছে।
তখন মুসা আলাইহিস সালাম বলতেছে, বনি ইসরাইল দুই ওয়াক্ত নামাজ পড়তে পারেনি, আর আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ জীবনে পড়তে পারবে না। যান আল্লাহর কাছে কমায় নিয়ে আসেন। কমাতে কমাতে 9 বার 5 নং 45 ওয়াক্ত নামাজ আল্লাহ রসুল কমায় নিয়ে আসলেন। আর আমরা উম্মত 5 ওয়াক্ত নামাজ পড়তে পারতেছি না। আল্লাহ রসুল বলে যে আমার উম্মতেরা 5 ওয়াক্ত নামাজ যারা পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন 50 ওয়াক্ত নামাজের সওয়াব তার আমলনামায় দিবে। সবাই বলি সুবহানাল্লাহ। তাহলে আমাদের আয়ু কত? 70-80 বছর, না হলেও 100, না হলেও 100 কি 5, 3 এরকম কি মানুষের বয়স। অথচ আমার আপনার নবী এ দুনিয়ায় কি এত শ্রেষ্ঠ একজন নবী, সেই নবী কি 63 বছর বাঁচছে। আর আমরা কি আর কত বাঁচার চেষ্টা করি, 70-80 বছর বয়স হয়ে গেল, তাও মসজিদে আসি না, শুধু বাজারে যায় কি আরামে শুয়ে বসে থাকে, বাজারে যায় কি খুশি। আল্লাহ রসুল বলে দুনিয়ার ভিতর উৎকৃষ্ট জায়গা হলো মসজিদ। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাজুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। দুনিয়ার ভিতর উৎকৃষ্ট জায়গা মসজিদ, কিন্তু আজ আমরা মসজিদে আসি না, শুধু বাজারের পরিবেশ আমাদেরকে ভালো লাগে। আল্লাহর পয়গম্বরের সময় সাহাবায়ে কেরামের স্ত্রীদেরকে যদি জিজ্ঞাসা করা হতো আপনার স্বামী কোথায় গিয়েছে, তখন বলতো আমার স্বামী আল্লাহর ঘর মসজিদে গেছে, কখন আসবে তা বলতে পারি না। যদি কোনো সাহাবীর স্ত্রীকে জিজ্ঞাসা করা হতো আপনার স্বামী কোথায়, বাজারে গেছে, যে বাজার থেকে আসলে বললেই হলো যে খুব তাড়াতাড়ি সাহাবায়ে কেরাম বাজার থেকে চলে আসতেন। আজ আমরা কি লম্বা সময় বাজারে বসে থাকি, কাম নাই কিচ্ছু নাই, শীতের ভিতরে দুই এক কাপ চা খায়া কি সমানে মানুষের গীবত শেখায়ত করি, যেগুলো আসলে কি ঠিক না। যে মসজিদের পরিবেশে আপনি থাকবেন, আপনি মুসলমান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। যে আল্লাহ রসুল বলেন সুস্থ সবল মানুষের নামাজ বাড়িতে হবে না। আজ আহলে হাদিসের ভাইরা এই হাদিসটা খুব মানে, লা সালাতা রিজাল ইল্লা, যে লা সালাতা, তার নামাজ হবে না ইল্লা বি ফাতিহাতিল কিতাব, ফাতিহা ছাড়া নামাজই হবে না, এটা মানে। কিন্তু লা সালাতা রিজাল ইল্লা ফিল মসজিদ, মসজিদ ছাড়া পুরুষের নামাজ হবে না, এটা মানে না। সুস্থ সবল মানুষ কি বাড়িতে যে নামাজ পড়তেছে, অথচ আল্লাহ রসুল বলে তুমি যখন ওযু করে আল্লাহর ঘর মসজিদের দিকে রওনা দাও, আল্লাহর পয়গম্বর তিরমিজির হাদিসে বলে সে যেন ইহরাম বেঁধে আল্লাহর ঘর মসজিদে যখন প্রবেশ করে সে যেন মক্কা মদিনায় প্রবেশ করলো। সবাই বলি সুবহানাল্লাহ। তাহলে সুস্থ সবল মানুষ বাড়িতে নামাজ পড়লে হবে না। সহিহ মুসলিম শরীফের হাদিস, আল্লাহর পয়গম্বর।
বলে, যারা মসজিদ ছেড়ে বাড়িতে নামাজ পড়বে, আমার মনে চায় তাদের বাড়ি ঘর আগুন দিয়ে জ্বালায় দিই। কি কারণে জ্বালায় দিই না? যে বাড়িতে ছোট বাচ্চা মহিলারা আছে, এরা কষ্ট পাবে, এই জন্য বাড়ি ঘর জ্বালায় দিই না। তাছাড়া সুস্থ সবল মানুষ তারা নামাজ কি আল্লাহর ঘর মসজিদে এসে পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, 50 ওয়াক্তর নেকি আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদির আমলনামায় দিবে। সবাই বলি সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, যারা সরকারি চাকরি করে, অফিসে কি কাজ না থাকলেও কি তার অ্যাকাউন্টে টাকা ঢুকতেছে, কারণ তার চাকরিটা কি সরকারি চাকরি। যদি অফিস নাও হয় তারপরেও কি অ্যাকাউন্টে টাকা ঢুকতেছে। ঠিক উম্মতে মুহাম্মাদির হায়াত আর আয়ু কম, স্বল্প। আল্লাহর নবী বলে যে আমার উম্মতদেরকে পাঁচটা রাত দেওয়া হয়েছে, দুই ঈদের রাত, শবে বরাতের রাত, শবে কদরের রাত, শবে মিরাজের রাতে কোনো আমল এই হাদিস কোরআনে কোনো জায়গায় নেই। যে শবে মিরাজ আল্লাহর রসুল 27শে রজব আল্লাহর সঙ্গে দেখা করতে গেলেন, কোনো হাদিসে নামাজও নেই, কোনো হাদিসে নফল রোজাও নেই। এই জন্যে আল্লাহর রসুল যে মেরাজ থেকে যে উপঢৌকন নিয়ে আসলেন, যে গিফট নিয়ে আসলেন, পাঁচ ওয়াক্ত নামাজ, এই নামাজ যদি আমরা আদায় করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, 50 ওয়াক্তের নেকি। সবাই বলি সুবহানাল্লাহ। রমজানে 30 বা 29টা যদি হয় রোজা, আর শাওয়াল মাসে 6টা, তাহলে 35 বা 36টা যদি রোজা আমি করতে পারি, তাহলে কি হবে? সারা বছর রোজা রাখার সওয়াব আমলনামায় দান করবে। সবাই বলি সুবহানাল্লাহ। যে আমাদের হায়াত কম, কিন্তু আমাদের নেকি কি অঢেল। কিন্তু আজ আমরা ভ্রূক্ষেপই করি না, সময়ের পর সময় চলে যাইতেছে। Time and tide wait for none, সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। কিন্তু আজ আমরা সময় হেলাই খেলাই কি কাটিয়ে দিতেছি। আজ শীতের দিনে আমি দুনিয়ার সব কিছু করতে পারতেছি, আল্লাহর ঘর মসজিদে এসে নামাজ পড়তে পারতেছি না। কোরআন শরীফ সূরা আরাফ খুলে দেখেন, আল্লাহ বলে, লাহুম মিন জাহান্নাম মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। আল্লাহ বলেন, দুজকের ভিতরে এদেরকে কি দেওয়া হবে? আগুনের লেপ তোষক দেওয়া হবে। লাহুম মিন জাহান্নাম মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ, যে তাদেরকে আগুনের লেপ তোষক দেওয়া হবে। যে দুনিয়ার আগুনে আমরা কি করি, যারা নামাজ পড়ি না, মোমবাতি বা বাতি জ্বলায় কি করি, 5 মিনিট ওই আঙ্গুলটা আমি কি করি, বাতিতে রাখি। মোমবাতির সামনে আগুন জ্বলতেছে, ওখানে একটু 5 মিনিট কি করবেন, এই বৃদ্ধা আঙ্গুলি আগুনে জ্বলাবেন। দেখেন কতক্ষণ থাকতে পারেন, যে কতক্ষণ থাকতে পারেন মোমবাতির আগুন, বাতির আগুন, ওখানে হাত দিয়ে দেখবেন কতক্ষণ আপনি জ্বলাইতে সক্ষম।
যে অনেক আল্লাহর ওলি বলতেছেন যে তুমি এমন পরিমাণে কি করো, গুনাহ করো, যেভাবে যে পরিমাণ তুমি দুজকে চলতে পারো। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আমি আপনি পড়তেছি না। শয়তান কি, সে কি গোটা আসমানের কোনো জায়গা বাদ নাই যে জায়গায় শয়তান সেজদা করে নেয়। তাহলে শয়তানের সাত আসমানে সাতটা নাম হয়ে গেছে, কিন্তু একটা সেজদা অমান্য করার কারণে আল্লাহ পাক তাকে কি করলেন, জাহান্নামী বানায়া দিলেন। তাহলে আমরা নবীর উম্মত, আল্লাহর বান্দা, আল্লাহর আসমানের নিচে আছি, আল্লাহর জমিনের উপরে আছি, আল্লাহর সূর্য চন্দ্রের আলো, বাতাস, অক্সিজেন গ্রহণ করতেছি, কিন্তু আজ আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিতে আমার কষ্ট লাগতেছে। আল্লাহ এই কথাই বলেন, হে বেঈমান, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ বড়ই নিমক হারাম। সূরা আদিয়াত খুলে দেখবেন আল্লাহ এভাবে বলতেছেন, মানুষ বড়ই নিমক হারাম। তাহলে যে মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে সৃষ্টি করলেন, যে মানুষকে হাত দিলেন, পা দিলেন, সুন্দর অবয়ব দিলেন, এ মানুষ আল্লাহর কুদরতি পায়ে যখন সেজদা দেয়, আল্লাহ বলেন যে সে কি দুনিয়ার এই মসজিদে সেজদা দেয় না, সে যেন আমার কুদরতি পায়ে সেজদা দেয়। সবাই বলি সুবহানাল্লাহ। যারা আল্লাহর কুদরতি পায়ে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার সেজদা দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউস দান করবে। সবাই বলি সুবহানাল্লাহ। কারণ আল্লাহ বলেন ইয়াতাসালুনা আনিল মুজরিমিন, যেদিন দুজকিদেরকে যেদিন প্রশ্ন করা হবে তোমরা কেন জাহান্নামে আসলে, তখন প্রথম যে উত্তর দিবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আসলে আমরা নামাজি ছিলাম না। জুমার দিন হুজুর অনেক কি বক বক করেছে, অনেক ওয়াজ শুনেছি, কিন্তু ফজরের নামাজ ল্যাপ তুষকের ভিতরে থাকা কি একটা আনন্দ, কত একটা আরাম। এই ঠান্ডা পানিতে উজু করে মসজিদে যাব, এত পাগল আমি হইনি। যে আলেমদের কথা, নবীদের কথা আমরা মিথ্যা মনে করতাম। ফাকাযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, যে আল্লাহ এমন কিছু নাজিল করে নাই। ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর, দুজকের ভিতরে জ্বলবে আর বলবে আল্লাহ আমি বড় পথভ্রষ্ট ছিলাম। ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। হায়, নবী রাসূলদের কথা, ইমাম খতিবদের কথা, বক্তাদের কথা যদি আমরা শুনতাম তাহলে আজ দুজকে দশ হওয়া লাগতো না। এভাবে মানুষ কি করবে, আফসোস করবে। এই জন্যে আমরা যেন পরকালে যেন আফসোস করা না লাগে, এই জন্য দুনিয়ায় থাকতে কি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। রজব আল্লাহর মাস, শাবান নবীজির মাস, উম্মতে মুহাম্মাদির মাস হইতেছে রমজান মাস। এই রজব মাসের আজকে শেষ জুমা, শাবান মাস আছে, এরপরে কি সামনে রমজান মাস। এই জন্য আমরা কি করি, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করি। আর এই শাবান মাসে কিছু কিছু নফল রোজা রাখি।
কারণ আল্লাহ রসুল বলে, যদি শাবান মাসে তোমরা কিছু কিছু নফল রোজা রাখো, তাহলে রমজানে তোমাদের রোজা রাখতে কি হবে? সুবিধা হবে। এই জন্য আমরা কি করি, পাঁচ ওয়াক্ত নামাজ এখন থেকে কি শুরু করে দিই যে রজব শাবান আল্লাহ রসুল 2 মাস আগের থেকে দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, যে আল্লাহ আমাকে রজব এবং শাবানে বরকত দান করেন, আমাদের হায়াতকে আপনি রমজান পর্যন্ত পৌঁছে দেন। রমজানের 2 মাস আগের থেকে আল্লাহ রসুল উম্মতকে প্রিপারেশন শিখাইলেন, কিন্তু আমরা উম্মতেরা কি সেই জিনিস সেই তোয়াক্কাই করতেছি না। আল্লাহ পাক যেন আমাদেরকে দুনিয়ায় থাকতেই পাঁচ ওয়াক্ত নামাজ ঈমান আমল নিয়ে যেন আল্লাহ কবরে যাওয়ার তৌফিক দান করে। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আমরা যারা সুন্নাত পড়ি নাই তারা সুন্নাত পড়ি।